ভাই, সিরিয়ালে প্রথমে একটা সর্বোচ্চ কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
ভাই এটা 100 শাহিওয়ালের একটা বকনা বাছুর। আমি কেন 100 বললাম, দর্শক ভাইয়ের নাভি কম্বলটাকে যাচাই করুন।
কি পরিমাণ কম্বল,
এখানে এখানে দেখেন দড়ি আছে, তাই বোঝা যাচ্ছে না কি পরিমাণ। এখান থেকে শুরু হয়েছে, দেখেন একটু সুন্দরভাবে দাঁড়া, এদের দেখেন কি অবস্থা নাভির কম্বলের। নাভিটা দেখেন ডাবল নাভি, একটা বকন গরু হিসাবে নাভিটা কতটা।
একদম ডাবল নাভি, চারটা পা দেখতে পাচ্ছি খুবই মোটা মোটা।
আর সৈকত ভাই মানে দর্শক ভাই জানে ডাবল বডি, ডাবল বডি ছাড়া সৈকত ভাই গরু কেনে না। বডিটা দেখেন, মাজাটা দেখেন, মাজা কাকে বলে,
মাজাটা দেখাই দর্শকদের, দর্শক দেখতে পাচ্ছেন উঁচা ভারী মাজা।
মাজা কাকে বলে, বানতলাগুলো দেখেন।
চারটা নিপুল দেখাই দিই, সেভাবে দেখে না।
শাহিওয়াল গরুর অবশ্য নিপুলগুলো এগুলো সব বড়ই হয়ে থাকে।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো বড়ই হয়ে থাকে, এগুলো ঝুলটুল থাকে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর তলাবাট নামছে। তো ভাই সিরিয়াল নাম্বার 1, গরুটার প্যাকেজে কত দাম দিচ্ছেন?
আমি চারটা গরু একটা লটে রাখছি,
চারটা গরু লটে রাখছেন
চারটা গরু লট রাখছি অনলি 57,000 টাকা। সারা বাংলাদেশ দর্শক ভাই যাচাই বাছাই করে তারপর আমার থেকে গরু নেবে।
মাত্র 57,000 টাকা।
মাত্র 57,000 টাকা। আজকে পানির দামে গরু দিব ভাই।
মাত্র 57,000 টাকা এই ধরনের হাই কোয়ালিটির গরু দিবেন।
হ্যাঁ, এই ধরনের গরু দিব, দর্শক ভাইরা বিচার করে দেখুন।
তো চলুন ভাই আমরা সিরিয়ালে তাহলে 2 নম্বর গরুটা দেখে আসি।
চলো,
ভাই সিরিয়াল নাম্বার 2 একটা চমৎকার কোয়ালিটির ফ্লেগভী গরুর মতো দেখা যাচ্ছে, এটা কি জাতের গরু?
এটা একটা ক্রস ফ্লেগভী বকনা, মাত্র 57,000 টাকায় দিব।
মাত্র 57,000 টাকায়
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকলো দর্শক ভাই, জাতমান বিচার করে দাম বিচার করে আমার থেকে নিবে।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকলো আজকে।
সারা বাংলাদেশ 57,000 টাকায় ক্রস ফ্লেগভী দিচ্ছি আমি।
ক্রস ফ্লেগভী দিচ্ছেন 57,000 টাকায়। তো এটার বয়সটা কত আছে ভাই?
এগুলোর বয়স 6-7 মাস, 8-এর নিচে থাকবে আশা করি।
6 থেকে
আমার কেনা জিনিস ভাই, এগুলার এগুলোর একই থাকে না।
তবে 7 মাস প্লাস মাইনাস থাকতে পারে। তো এটা একটা হচ্ছে মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এটা একটা মেয়ে বাচ্চা।
দর্শকদের মাজাটা দেখাই
মাঝে আমার কাছে ডাবল বডি ছাড়া কোনো গরু পাবেন না ভাই, যেটি পাবেন ডাবল বডি। এসব গরু যদি 2-3 দিন নাও খায় গরু হারাবে না।
আসলে তো নিপুল দেখা দিই দর্শকদের চারটা।
নিপুলগুলো দেখান, সুন্দর নিপুলগুলো আছে, গোলাপি নিপুল এবং কুঞ্চি বাট।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা বড় বড় নিপুল। আসলে শাহিওয়াল গরুর নিপুল সবসময় বড়ই হয়, দেখতে পাচ্ছেন দর্শক, বিশাল বডির সুন্দর একটা গরু। তাহলে এটা থাকবে মাত্র 57,000 টাকা
মাত্র 57,000 টাকা একটা ক্রস ফ্লেগভী।
ক্রস ফ্লেগভী। তো চলুন আমরা সিরিয়ালে 3 নম্বর গরুটা দেখে আসি।
চলো,
সিরিয়াল নাম্বার 3 ভাই চমৎকার কোয়ালিটির একটা ডবল কম্বলের গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা শাহিওয়াল, 100 শাহিওয়ালের একটা বকনা। আমি কেন 100 বললাম, এর মাথাটা মানে আমার সব গরু চেয়ে এর মাথাটা ছোট, একদম ফুটবলের মতো মাথা।
100 শাহিওয়ালের একটা বকনা। আসলে খুবই একদম মাত্র
আপনি নাভি কম্বলটা দেখান দর্শক ভাই, নাভি কম্বল দেখুন। মানে দড়ির জন্য ভালো বোঝা যাচ্ছে না, দড়িটা যদি খুলে দিতাম তাহলে ক্লিয়ার হতো আর কি।
দর্শক দেখতে পাচ্ছেন। হ্যাঁ তাহলে প্রচুর পরিমাণ কম্বলটা বোঝা যায়। তো আসলে মাথাটা দেখছে মাত্র এক বৃদ্ধা মাথা।
এবং মাজাটা ডাবল বডি।
মাজাটা দেখে দর্শকদের, ডাবল বডির মাজা যাকে বলা হয়।
আমি ডাবল বডি ছাড়া কিনি না। আপনি উড়ান বান দেখান,
চারটা নিপুল দেখাই দিই দর্শকদের। দর্শক দেখতে পাচ্ছেন শাহিওয়ালের গরুর খুব বড় বড় নিপুল চারটা, কি পরিমাণ তলাবাট নামছে দেখেন দর্শক।
তো ভাই এটারও দাম থাকবে মাত্র 57,000 টাকা।
57,000 টাকা।
এটার বয়সটা আছে ভাই কত?
এগুলা 6 প্লাস মাইনাস আছে এটা।
6 প্লাস মাইনাস আছে। ওকে ভাই, তো চলুন আমরা সিরিয়ালে 4 নম্বর গরুটা দেখে আসি।
চলো
ভাই সিরিয়াল নাম্বার 4, চমৎকার কোয়ালিটির একটা গরু দেখতে পাচ্ছি, বিশাল কম্বলের। এটা কি জাতের গরু?
আজকে দর্শক ভাইদের গরুটা দেখান যে আমার এই লাইনের চারটের মধ্যে সর্বোচ্চ নাভি কম্বল এই গরুটা।
হ্যাঁ, প্রচুর পরিমাণ কম্বল দেখতে পাচ্ছি, একদম বাতাস করা কম্বলের মতো, বিশাল কম্বল। তো এটার বয়সটা কত আছে ভাই?
এগুলা আসলে 6 মাস প্লাস মাইনাস বয়স হবে।
6 মাস প্লাস মাইনাস আছে।
এখনই দেখেন চুটটা কত সুন্দর চুটটা চলে আসছে।
দর্শকদের চারটা নিপুল দেখাই দিই। দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর ছড়াই ছিটে আছে চার জায়গায়। তো ভাই এটারও বয়স আছে 6 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, 6 মাস প্লাস মাইনাস বয়স আছে,
এটারও দাম থাকবে মাত্র 57,000 টাকা।
মাত্র 57,000 টাকা।
57,000 টাকা। দর্শকদের এই পাশ থেকে একটু দেখাই দিই, দর্শক দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা সিরিয়ালে 5 নম্বর গরুটা দেখে আসি।
চলো,
ভাই সিরিয়াল নাম্বার 5, একটা বিগ বডির গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা একটা গির, একটা ইন্ডিয়ান গিরের একটা বকনা। আপনি গিরটার কান, মানে গিরের মানে বৈশিষ্ট্য কতটা হাই এটা নির্ভর করে তার কানের উপরে। কানটা দেখেন কতটুকু, হ্যাঁ অনেক বড় একটা কান।
কানটা দেখলে বোঝা যাচ্ছে বিশাল কান। হ্যাঁ, তো ভাই এটার বয়সটা কত আছে?
এটার বয়স আনুমানিক 8 মাস প্লাস মাইনাস এমন একটা বয়স হবে।
8 মাস প্লাস মাইনাস বয়স আছে। মাজাটা দেখাই দিই দর্শকদের,
মাজারটা দেখান, আর ওলানটা খুবই সুন্দর। এটা
একদম বিগ বডি, ডবল বডির মাজা।
ওলানটা দেখেন কত সুন্দর ওলান চলে আসছে।
চারটা নিপল দেখতে পাচ্ছেন দর্শক, একদম ঝুলন্ত, বিশাল জায়গা জুড়ে রয়েছে, দেখতে পাচ্ছেন দর্শক, খুবই সুন্দর। এই পাশ থেকে দেখাই দিই। তো ভাই এটার দামটা কত থাকবে?
এটার দাম আমি রাখবো 65,000 টাকা।
এটার দাম 65,000 টাকা থাকবে।
জি,
দরদামের কি সুযোগ রাখছেন?
দরদাম বলতে আর কি জাস্ট সেটা সম্মানীয়, মানে 65-র ভিতরে আর কত দরদাম করবো।
সীমিত কিছু সম্মানীয় করা যাবে আসলে। তো ভাই চলুন আমরা সিরিয়ালের সর্বশেষ 6 নম্বর গরুটা দেখে আসি।
হ্যাঁ চল
ভাই সিরিয়ালের সর্বশেষ একটা বিগ বডির বিরাট গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
ভাই, এটা আজকে আমার আকর্ষণ থাকবে। এটা হলো একটা ক্রস ব্রাহমা, এবং ক্রস দর্শক ভাই দেখুক, নিজের স্ট্রাকচারটা দেখুক, চোট দেখুক, কানগুলা দেখুক, তাহলে বুঝতে পারবে একটা মোটামুটি একটা ভালো পার্সেন্টের একটা ব্রাহ্মার বৈশিষ্ট্য আছে এর মধ্যে।
ক্রস ব্রাহমা। দর্শক একটু দেখায় ভালো করে,
এবং বয়স আছে 10 থেকে 11 মাস বয়স আছে।
খুবই সুন্দর। 10 থেকে 11 মাস বয়স আছে,
এবং মাজা দাঁড়ানোর স্টাইলটা, মাজাটা দর্শক ভাই দেখুক, গরু কাকে বলে, ওলানগুলো এত সুন্দর ওলান এটা।
একদম বিগ বডির, মানে সব থেকে বড় গরু এটাই। দর্শকদের চারটা নিপুল দেখাই দিই, দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল ছড়াই ছিটে আছে চার জায়গায়, খুবই সুন্দর, বিশাল ওলান পালান।
এবং আপনি দেখান এর নাভিটা দেখান, নাভিটা কত বড়, নাভিটা এর মানে ষাঁড়ের মতো নাভি, আর কম্বলটা কত সুন্দর আসছে।
নাভিটা দেখাই দর্শকদের, হ্যাঁ ষাঁড়ের মতো নাভি নামছে বিশাল, পাগুলাও মোটা মোটা, খুবই সুন্দর। তো ভাই এটার দামটা কত থাকবে?
এটার আমি দাম রাখবো মাত্র 85,000 টাকা।
মাত্র 85,000 টাকা।
মাত্র যেসব গরু দর্শক ভাইরা জানে যে লাখের নিচে কেউ দামই দেয় না, আমি একদম বাটারের 85,000 টাকা রাখবো।
হ্যাঁ, এইসব গরুগুলো তো আগে লাখের উপরে দাম ছিল, একদম বাটার রেট দিয়ে দিলেন মাত্র 85,000 টাকা।
জি,
ওকে ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভাই ঘুরতে ঘুরতে আবারও আপনার ফার্মে চলে আসলাম অনেকদিন পর, দীর্ঘদিন প্রোগ্রাম আসলে দেওয়া হয় নাই।
হ্যাঁ, অনেক ধন্যবাদ।
তো ভাই আজকে তো খুব সেরা সেরা 6টা কালেকশন দেখালেন, এমনকি মার্কেট চ্যালেঞ্জ রেটও দিলেন আজকে,
হ্যাঁ, আজকে দর্শক ভাইদের, হ্যাঁ মানে দর্শক ভাইদের পছন্দ হবে এবং আমার দামেও দর্শক ভাই সন্তুষ্ট থাকবে আজকে যে দাম দিছি।
একদম পানির দামে দেখলাম, খুবই সর্বনিম্ন রেটে দিচ্ছেন আজকে গরু।
জি,
তো দর্শক ভাইরা যোগাযোগের ক্ষেত্রে দেখা যায় পুরাতন দর্শক সবাই আপনাকে চেনে এবং নতুন দর্শকের উদ্দেশ্যে একটু ঠিকানা এবং পরিচয়টা বলে দেন।
আমার নাম সৈয়দ ওয়ালিউল্লাহ সৈকত, আমি একটি স্কুলে জব করি, তার পাশাপাশি গরু ক্রয় বিক্রয় করে থাকি। আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, গ্রাম অরণখোলা। অরণখোলা হাটের পূর্ব পাশে প্রথম যে বাড়িটা সেটাই আমার বাড়ি প্লাস খামার।
ও, তো দর্শকদের একটু ফার্মের নামটা বলে দেন।
আমার ফার্মের নাম সৈকত শোভন ডেইরি ফার্ম।
আর স্ক্রিনে যে নাম্বার আছে এটাই আপনার নাম্বার,
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, দর্শক ভাই ইচ্ছা করলে যতবার খুশি ভিডিও কলে গরু দেখতে পারবে।
ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে। আর সারা বাংলাদেশ কিভাবে ডেলিভারি দিচ্ছেন ভাই?
আমি ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকবো, হ্যাঁ, তবে গাড়ি ভাড়া আমি দিব না, কিন্তু গাড়ি ভাড়া দর্শক দিবে।
একদম সারা বাংলাদেশ।
আমি গরুর দাম রাখবো, গাড়ি ভাড়া দর্শক দিবে, আর আমি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিব। তবে একটা শর্ত থাকে, ব্রাহ্মণবাড়িয়া, চিটাগাং, কক্সবাজার এই তিনটা জায়গা ব্যতীত আমি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিব।
ও, তাহলে ওই তিনটা জায়গা বাদে বাদ বাকি সারা দেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
জি,
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে 6টা গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।